চেয়েছিলেন দেশের মাটিতে টেস্ট ক্যারিয়ারে ইতি টানতে। শেয়ার বাজার কেলেঙ্কারি আর হত্যা মামলায় দেশের ক্রিকেটের পোস্টার বয় Shakib Al হাসানের এখন মাতৃভূমিতে ফেরাটাই অনিশ্চিত। অবসরের ঘোষণার সময় নিজের নিরাপত্তার অনুরোধও জানিয়েছিলেন Shakib Al Hasan. তবে তখন BCB সভাপতি সে দায় চাপিয়ে দেন সরকারের কাঁধে। এর জবাবে রোববার যুব ও ক্রীড়া উপদেষ্টা জানালেন, ক্রিকেটার সাকিবের নিরাপত্তা নিয়ে প্রশ্ন না থাকলেও ব্যক্তির অপরাধের দায় নেবে না সরকার।
জনগণের পক্ষ থেকে যদি নিরাপত্তা ঝুঁকি থাকে, সেটা কেউই কাউকে আসলে দিতে পারবে না। শেখ হাসিনাকেও তো নিরাপত্তা দেওয়া যায়নি, তাকে দেশ ছেড়ে পালাতে হয়েছে। তো সেই জায়গাটা রাজনৈতিক বিষয়টা পরিষ্কার করা প্রয়োজন বলে আমি মনে করি। কিন্তু একজন খেলোয়াড় হিসেবে আমাদের প্রত্যেক খেলোয়াড়কে নিরাপত্তা দেওয়াই আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্বটা আমরা পালন করব।
দেশের মাটিতে সাকিবের শেষ টেস্ট খেলার সম্ভাবনা দেখছেন না এক সময়ের শিক্ষক এবং বর্তমান BCB পরিচালক নাজমুল আবেদিন ফাহিমও। সাকিবের রাজনৈতিক অবস্থান ও পরিবর্তিত পরিস্থিতি বিবেচনায় সরকারের যে কোনো সিদ্ধান্তকে যৌক্তিক মনে করেন তিনি।
অনেকের মতোই আমিও চাই যে ওর মতো একজন খেলোয়াড় দেশের মাটিতে খেলা শেষ করবে। এটা এক ধরনের একটা কালচারাল ব্যাপার আছে এর সাথে। বাট আনফর্চুনেটলি অনিবার্য কারণবশত সেটা হয়তো এই মুহূর্তে সেই সম্ভাবনা দেখছি না।
দীর্ঘ দুই দশক ক্রিকেটার Shakib Al হাসানের পরিচয় ছাপিয়ে এখন তার রাজনৈতিক পরিচয়কেই বড় করে দেখছে BCB এবং সরকার, যার কারণে সেই Shakib নামের বলকে একে অন্যের কোর্টে ঠেলে দেওয়ার মাধ্যমে এই Shakib Al হাসানের ইতিটা কিভাবে ঘটবে তা এখন অনিশ্চিত। Shakib Al হাসানের সঙ্গে জনগণের ক্ষোভের সম্পর্কের দাবি করা হলেও জনগণের দাবি ভিন্ন কিছু।
BCB র পদক্ষেপ নেওয়া উচিত এই জায়গায় যেন Shakib নিরাপত্তা স্থানে মিরপুরের মাঠে শেষ টেস্টটা খেলে যেন বিদায় নিতে পারে।
তো এইটুকু যদি BCB করতে না পারে, এটা BCB র অনিচ্ছা আসলে। এটা সেফটি চাইলেই দিতে পারে, এটা BCB ইচ্ছা করে হয়তো এমন করতেছে।
ফারুক আহমেদ আছে না, BCB এখন নতুন সভাপতি, উনি পারে, কিন্তু উনি চেষ্টা করলে দিতে পারে।
হোম অফ ক্রিকেটে দেশসেরা অলরাউন্ডার এখন প্রায় অতীত। নাম, যশ, খ্যাতি ভুলে একটা বিদায়ী ম্যাচ খেলাটাই যেন অসম্ভব হয়ে পড়েছে সাকিবের। আর সেটা দেশের মাটিতে হবে কিনা সে উত্তর এখন সময়ের কাছে। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।